ইয়া করছে, 2 মিনিটের উপরে লাগাইছে, লাগে তারপরে তাদের জামা কাপড় ঠিক ছিল না। না আসলে চাচি ভাতিজা আপন চাচা হচ্ছে বগিরি হয়, আর তার বড় ভাইয়ের ছেলে হয়। আমরা চাচি এবং ভাতিজারে পেয়েছি যেরকম আমরা অনেক দিন ধরে সেই এলাকা আসা যাওয়া করে এবং তারা এই এলাকায় থাকে না, তার কারণে আমরা আসা যাওয়া করে অনেক দিন ধরে আমরা দেখতে আসি। তারপরে একদিন নজর রাখলাম, নজর রাখার পরে আমরা যেরকম আসছি এই জায়গায়, আসার পরে আমরা নক করছি, তারা দুজনই ছিল, বাতি টাতি সব বদ্ধ ছিল রুমে। নক করছি তারা দরজা খোলে না। এরকম 2 মিনিট পরে যেরকম দরজা খুলছে, তারপরে তাদের জামা কাপড় ঠিক ছিল না, একজন উলঙ্গ করে পাইছি আমরা তাদেরকে, জামা কাপড় ছিল না। তারপরে আমরা তাদেরকে ইয়া করছি, যেরকম আমরা গায়েও টাচ দেই না, তাদেরকে রাখছি এই জায়গায়। তার বাপে আসলো, আয়সা আমাদেরকে দাও শ্রেণী নিয়ে দৌড়ানি দিল। দৌড়ানি দেওয়ার পরে এখন তারা বলতাছে যেরকম তাদেরকে মারধর করছি, তারা হসপিটাল যায় শুধু শুধু ব্যান্ডেজ ট্যান্ডেজ লাগে মারধর করছি, এটা নিয়ে মামলা করছে। তারপর পুলিশ আসছে, পুলিশ আসার পরে বলছে আমরা যাওয়ার জন্য থানাতে। এরকম এলাকাবাসী আমরা সবাই মিলে আসছিলাম রাত্রে, এরকম আমগর অনেক রাব ব্যবহার করছে, আমগরে দাওসেনি নিছে। এর আগেও তিনি ইয়া করছে, যেরকম বাগিনার সাথে কিছু ভিডিও ভাইরাল হয়েছে, তার বাগিনা এগুলা শিওর সত্যি বললে। তারপরে আরও একবার অটো ড্রাইভার একজন নিয়ে বাড়িতে আসছে, সে অটো ড্রাইভারের সাথে এই উলঙ্গ অবস্থায় পাইছি চাচি এবং ভাতিজা বাগিনাকে। আমরা লক্ষ্য করতেছি 6-7 মাস। তিনি চাঁদপুরের থেকে আসতো, আসায় 2-3 মাসেরই অ্যাভেলেবেল রাত্রেবেলা আসতো এরই।
রাত্রেবেলা আসতো।
হ্যাঁ, আইসা তাদের ওগুলার দিকে যেরকম আমরা বাড়িতে ঢুকতাম না, আমরা আউট মানুষ দেখলে রাব ব্যবহার করতো এরই।
কি করতে আইসা?
আমরা বাইরের থেকে মাঝে মধ্যে লক্ষ্য করতাম। এরপরে অনেক আউট এলাকার থেকে লোক টোক আসতো, তাদেরকে জিজ্ঞাসা করলে তারা করতো আমাদের কাজ আছে এই জন্য আসি। ওর সাথে কথাবার্তি বলি, ভাই মানুষ তো কথাবার্তি বলতে পারে, ফ্রেন্ড হিসাবে আসে, এরকমেরই রাত্রেবেলা। না হলেও আমরা 10-12 জন লোক ছিলাম, আর এমনি যারা এলাকাবাসীকে জানাইছি, আরে না হলে 100-150 মানুষ ছিল।
আইসা কি অবস্থা দেখলেন?
এক এলাকাবাসীরা দেখছে যেরকম তাদেরকে আলাদা আলাদা, এই জন্য আমরা 10-12 জনে তাদেরকে চাচা এবং ভাতিজাকে দেখছি, চাচি ভাতিজাকে দেখছি আমরা।
কারে কারে দেখছেন? চাচি ভাতিজা কি অবস্থা? আচ্ছা, পরবর্তীতে
পরবর্তীতে যেরকম তারা এই যেরকম দরজা নক করছি, তারা ছবিগুলা তাদের মোবাইল, যেরকম তার স্ত্রীর মোবাইল, চাচির মোবাইল নিছি, নিয়ে লক খুলে দিছে, তার চাচির মোবাইলে এসব ছবি পেয়েছি।
আমরা।
এবং তার মোবাইলে তার অনেক রিকোয়েস্ট করছি লক খোলার জন্য, লক খোলে না। সে আমাদেরকে বাতিজাইরই তাদের অনেক রিকোয়েস্ট করছি লক খোলা দেওয়ার জন্য, লক খুলে দেয় না। সে দিঘিতে মোবাইলটা মেলামাইরা আমাদেরকে ঘুষি দেওয়ালেতে মোবাইলটা মেলামাইরা দুধ দিছিল, পালাইছিল এরই।
আচ্ছা, চাচি কি বাড়িতে একাই থাকতো?
হ্যাঁ, চাচি একাই থাকতো, তার একটা ছোট ছেলে আছে 2 বছরের মনে হয়।
এত বড় বাড়িতে চাচি একাই থাকতো, আর কেউ থাকতো না। তার স্বামী কোথায়?
তার স্বামী সাইপ্রাসেরই থাকে প্রবাসে।
প্রবাসে থাকে। তো কত বছর?
এই ধরেন না 4 বছর হবে এরই।
4 বছর হবে প্রবাসে থাকে। তো চাচি সিঙ্গেল থাকতো এই বাসায়।
জি।
তো 4 বছরের মধ্যে মানে কি কি কাজে লিপ্ত হয়েছে চাচি, বা এই যে রাতের আধারে যে ভাতিজা আসতো, এটা আপনারা আপনাদের টার্গেটে কবে থেকে আসলো যে তারা অনৈতিক কাজ করতেছে?
টার্গেট বলতে কীরকম, তিনি এই বাড়িতে আসছে যে সময় মানে সেই সময় তার স্বামী বাইরে থাকতো, মানে বাড়িতে আসার পরে স্বামী কয়েক মাস পরে বাইরে গেছে, তারপরের দিন দেখি এই টুকটাক এরকম আসা যাওয়া করতো মানুষ।
কি করতো আসা যাওয়া?
বিভিন্ন মানুষ আসা যাওয়া করতো।
হ্যাঁ, আসা যাওয়া করতে তার ডাইরেক্ট তার ঘরে ঢুকাইতো।
কি করতো আসা যাওয়া? এসে কি করতো?
এরপরে তারপর আমরা তখন খেয়ালও করি না এইসবের দিকে।
কি পরিচয়ে আসা যাওয়া করতো তারা?
তাদের রাত্রেবেলা কি পড়েছে যদি আমরা কারোরে জিজ্ঞেস করতাম, তারা বলতো আমি তার আত্মীয়ই, আমি তার খালতো ভাই, এরকম পরিচয় আসতো।
আচ্ছা আচ্ছা। এই যে একজন বললো যে আপন ভাগিনার সাথেও তিনি অনৈতিক কাজ করছে, তো এটা হচ্ছে।
হ্যাঁ, এটা প্রমাণও আছে যেটা, হ্যাঁ এটাই মনে করতে আছি, যেরকম আজকে তিনি করতে আছে, কালকে আমার বোনও যদি করবো, বা পরশু তার দাদি আমার বাড়িতে আরেকজন আরেকজনের আমার বড় ভাই ওয়াইফ আসবো, তাই তিনিও তো এইটা করবো তার দেখা দেখি। তার কারণে আমরা এলাকাবাসী সবাই মিলে তার বিচার চাচ্ছি। এটা যেমন চাচা আর ভাতিজি।
কার কার বিচার চান?